আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। সূর্যের কি তাপ ছিল দেখেন, যে বের হওয়ার সাথে সাথে আমি ক্যামেরাটা নিয়েছি, বাট আমাকে দেখা যাচ্ছিল না, সেই জন্য এত পরিমাণে তাপ ছিল। আমি যখন বাসা থেকে বের হই তখন প্রায় সাড়ে তিনটা বাজে। তো এই যে দেখেন রাস্তাঘাট একদম ফাঁকা ছিল। তো এখানে আমি অপেক্ষা করতেছিলাম ভাইয়াদের জন্য। এই যে ওরা চলে আসছে, আর এই যে পিচ্চি যে আমাকে হাই দিচ্ছিল। তো ওদেরকে আমরা এখান থেকে টাটা বাই বাই করে দিব, কারণ ওরা একসাথে যাবে আর আমরা দুই যা একসাথে যাব। আমাদের প্ল্যান ছিল যে আমরা শপিং করব কিছু মেনলি, আর ভাইয়াদের প্ল্যান ছিল যে ওরা ডিরেক্টলি রথ মেলা যেটা ওখানে যাবে আর আমরা পরে ওদের সাথে জয়েন করব। যদিও আমার ওখানে যাওয়ার ইচ্ছা ছিল, কারণ আমি কখনো আগে রথ মেলা দেখি নাই। তো এখান থেকে আমরা কিছু জিনিসপত্র নিলাম, আর নেওয়ার পর পর ভাইয়া বলতেছে যে না, মেলায় আমরা সবাই একসাথেই যাব। তো আর কি করার, যেহেতু সেদিন ভাইয়ার ডে অফ ছিল, মানে সোমবারে আমরা মেলায় গেছিলাম, তো সোমবারে ভাইয়ার ছুটি থাকে, আর সেদিকে সোমবারে আমার জামাইয়ের কাজ পড়ে গেছে, সেজন্য ও আমাদের সাথে যাইতে পারে নাই, আমি ওনাদের সাথে জয়েন করছি। তো এই যে এখানে দেখলাম প্রচুর দোকান, বিশ্বাস করেন এটা ছিল আমার প্রথম রথ মেলা। যদিও প্রতি বছর নাকি এখানে মেলা হয়, আমার বিয়ে হয়েছে চার বছর, কিন্তু তার মধ্যে আমি এক বছরও গাজীপুরে ছিলাম না যখন রথ মেলা হয়। তো প্রতি বছরই আমি যখন কুমিল্লা থাকি আমাকে সবাই নক করে যে কেন আমি এই টাইমেই চলে যাই, মানে আমি দেখতে পাই না কোনো কিছু। তো এইবার ছিলাম যেহেতু শুরু থেকে ভাইয়া বলতেছিল নিয়ে যাবে, অ্যান্ড ভাবি তো আরও আগে। তো আমরা যখন মেলায় ঢুকি তখনই দেখলাম যে এখানে ওদের ছোট ছোট তিনটা রাইডের মতো রাখছে, এই নাগরদোলাটা রাখছে, ওই নৌকা রাখছে, আর এই বাচ্চাদের জন্যই যে এটা দেখেন, ইচ্ছার বিরুদ্ধে যখন কেউ হাসে তাকে কেমন লাগে। আমাদের সাবিত তখন ইচ্ছার বিরুদ্ধে জোর করে হাসতেছিল, কারণ তাকে ছবি তোলা হচ্ছিল। বেচারা এক মুহূর্ত দাঁড়াইতে রাজি না ছবি তোলার জন্য। তো ওদের জন্য ভাইয়া টিকিট কেটে নিল, আর ওরা হচ্ছে এখন রাইডে যাবে। অবশ্য ভাইয়া আমাকে অনেক জোরাজুরি করছিল আমি প্রত্যেকটা রাইডে ওঠার জন্য, কিন্তু ভাইয়া আমার এইসবে একদমই ইচ্ছা ছিল না, কারণ আমি জানি আমি বাচ্চা নেই ফার্স্ট অফ অল, আর দ্বিতীয়ত হলো যে আমার ইচ্ছাও নেই এখন এইসবে। তো এই যে সাবিত্রী বলতেছিলাম হাই দাও, ও বারবার হাই দিচ্ছিল, তো বেচারা একটু খুশি হয়েছে যখন এটাতে উঠছে। আর এই নাগরদোলা যেই চড়াইতেছিল ওই ভাইয়াটার সাহস দেখা আমি তো পুরাই অবাক। তো ওখান থেকে বের হয়ে আমরা সেদিন যেহেতু ছিল আমাদের হঠাৎ প্ল্যান, তো কিছু কেনার প্ল্যান ছিলই না একদমই। আর এটা ছিল মেবি রথ, আমি জানি না সঠিক, কেউ যদি জানেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আসলে এটা যেহেতু আমার প্রথমবার, আমি তেমন কিছুই জানি না। আমি এখান থেকে আমরা সবাই কিছু আচার, চকলেটস এগুলো নিলাম। আর মেলায় দেখলাম প্রচুর স্টল, এই ভাইরাল রোলার আইসক্রিমের অনেকগুলো স্টল ছিল। আমার দেখা মনে হয় চার পাঁচটা তো ছিলই। তারপর অনেক ধরনের ভাজাপুরির দোকান ছিল, এরকম খেলনা ছিল, অনেক কিছু ছিল। আসলে জায়গাটা অনেক বড় নিয়ে আমরা বেশি কিছু দেখি নাই, জাস্ট আমি জাস্ট হাইটা দেখে আসছি। যদিও আমার প্ল্যান আছে আমি নেক্সট আরেকদিন যাব সব কিছু আপনাদের সাথে শেয়ার করার জন্য মেলার। সেদিন আমি আপডেট সব কিছুই পাবেন। প্ল্যান আছে যে আমি আমার হাজব্যান্ডের সাথে সেদিন যাব অ্যান্ড সকাল সকাল যাব, যেন আপনাদেরকে পুরো মেলাটা আমি ঘুরে দেখাতে পারি। এটা ছিল জাস্ট আমি দেখে চলে গেছি, যেহেতু আমাদের সেদিন মেলায় যাওয়ার প্ল্যান ছিল না, ভাইয়ারা যাবে এরকম একটা প্ল্যান ছিল, আমরা শপিংয়ে যাব। কিন্তু ভাইয়া যেহেতু আমাদেরকে জোর করলো সেই জন্য আমরা আর দেরি না করে চলে গেলাম। তো তারপরে ভাইয়া বারবার বলতেছিল যে আমরা কি আর ঘুরতে যাব কি না। আমরা দুজনেই বলছি যে না, আমরা আর কোথাও যাব না, সোজা এখন বের হয়ে যাব, কারণ এত ভিড় ছিল ভাই, সোমবারেই এত ভিড়, আর শুক্রবারে যে কি ভিড় হয় আল্লাহই জানে। এখন আমরা দুজন মিলে চলে যাব নতুন রেস্টুরেন্টের খোঁজে, আর সেটা হলো রাস্টিক, যেটা আমরা রিভিউ দেখে ওখানে গেছিলাম। তো অ্যাকচুয়ালি এই জিনিসগুলো ভাবি আমাকে সবসময় সাজেস্ট করে, আর আমি তো ছোটই, ওনারা সবাই সবসময় আমাকে বলে যে তুমি কি বলবা বা তুমি কি বিল দিবা, তুমি তো ছোটই, তুমি জাস্ট আমরা বড়, আমরা তোমাকে দিব, তুমি শুধু জাস্ট নেবা। আমার যেহেতু বড় ভাই নাই, তো আমার বরাবরই ইচ্ছা ছিল যে আমার বড় ভাই হোক, আমার ভাসুর আমার এমন এক জায়গায় ফ্যামিলিতে বিয়ে হোক যেখানে বড় ভাই থাকবে। তো আলহামদুলিল্লাহ যে এখানে আমি দুইটা বড় ভাই পাইছি অ্যান্ড আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এবং তাদের ওয়াইফরাও আমাকে খুবই হেল্প করে সব কাজে এবং আমাকে সবসময় ছোটো বোনের মতো দেখে। ওরা সবসময় বলে তুমি আমাদের থেকে অনেক ছোট, তুমি অনেক কিছুই বোঝো না। তো আমাকে প্রত্যেকটা কাজে ওনারাই আমাকে হেল্প করে। তো এই যে দেখেন আমাদের খাবার চলে আসছে। আমরা সেদিন অনেক কিছু খাবার অর্ডার করছিলাম, মানুষ ছিলাম চারজন, বাট খাবার অনেক অর্ডার করে ফেলছিলাম সেদিন। আর এই যে দেখেন আমি কি একটা অ্যাক্সিডেন্ট ঘটাইছি। যাই হোক, এই রাস্টিক্সের ভাইয়াটা অনেক ভালো ছিল, যিনি আমাদের সব কিছু কেয়ার করছে। উনি খুবই ভালোভাবে আমাদেরকে ক্লিন করে এবং অন্য একটা টেবিলে আমাদেরকে সাজেস্ট করে দেয় যে আপনারা ওখানে চলে যান। তো আমাদের প্রধান টার্গেট ছিল, মানে মেইন টার্গেট ছিল এই দুইটা খাবার আমরা খাবো, যে এই দুইটার জন্য মেইনলি আমরা টাকোসে গেছি। আর এখানে নতুন একটা ওয়াফেল আমরা সেদিন ট্রাই করছিলাম, এই ওয়াফেলটা আসলেই খুবই টেস্টি ছিল। তো এই যে এখানে কর্নডগটা যদিও ঠান্ডা হয়ে গেছিলো ততক্ষণে, বাট তারপরেও মোটামুটি ভালোই চিজি ছিল।
আমরা এত খাবার খাইছি, মানে আমার আর কেন জানি কর্নডগটা ট্রাই করার ইচ্ছা ছিল না। এই যে দেখেন প্রত্যেকটা প্যাকেট খালি করে ফেলছে একদম। তো আমরা মোটামুটি অনেক কিছু আবার পার্সেল করে নিয়ে আসছি। বার্গার ছিল, টাকোস ছিল, তারপর কর্নডগ ছিল, আর একটা ওয়াফেল ছিল, যেগুলো আমরা বাসার জন্য নিয়ে আসছি। আর বাস ওখান থেকে খাওয়া দাওয়া শেষ করে একটা রিক্সা নিয়ে আমরা বাসায় চলে আসতেছি। আর এই যে দেখেন বাসায় যখন আসি তখন পরিবেশটা কত ঠান্ডা ছিল, মানে খুবই ভালো লাগছে ওই বিকালের টাইমটা। একদম মনে হচ্ছিল যে বৃষ্টি হবে, কিন্তু দুর্ভাগ্যবশত আর বৃষ্টি হয় নাই, জাস্ট এমনিতেই আকাশ কালো ছিল। অবশেষে একটা কথাই বলবো যে রাস্টিক্সের খাবারগুলো আসলেই অনেক মজা ছিল, আর বিশেষ করে ওনাদের ব্যবহার অনেক ভালো ছিল। তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। আশা করছি ভিডিওটা আপনাদের সবার কাছে খুব ভালো লাগবে। আল্লাহ হাফেজ সবাইকে।